আমি মানে শীতকালে বোনের বিয়ে হচ্ছে, সাজবো কোনো রকম সোয়েটার চাদর তো নেবো না, বাট একটা ক্যালি করার জন্য নেয় না, সে তার জন্যই আমার এই কালারটা খুব পছন্দ হয়েছে, এটাই নিলাম। এটা তো এখন চুল একটু চওড়াই ভালো লাগে। গয়নাগাটি কিনেছো পছন্দ করে? এবার কেনাকাটা বরমশাইয়ের, তো দেখি বরমশাইয়ের জন্য কি কেনাকাটা হয়।
বহরমপুর খেতে অনেক কিছু কিনতে।
কি করতে? তাই তো কি খাবে তুমি বহরমপুর গিয়ে?
পরোটা,
সব জায়গায় পরোটা। আর কি কিনবি, কি কিনবি?
Ambulance, police, fire truck.
Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি সঙ্গীতা, সঙ্গীতার ঘরের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন ওই 10টা 48 মতো বাজে। আমাদের ট্রেন হচ্ছে 10টা 51-তে, যাচ্ছি হচ্ছে বহরমপুর আবারও কেনাকাটা করতে, বিয়ের কেনাকাটা অবশ্যই। প্রিয়া বেথুয়া থেকে আসছে, প্রিয়া তো আগে উঠে পড়েছে, তো আমরা পলাশি থেকে উঠবো বর্মশাই গেছে টিকিট কাটতে। তো অনেকটা দেরি করেই বেরোলাম আজকে, একেবারে স্নান টান করে। তো যাই আস্তে আস্তে টুকটুক করে, একটুখানি শীতের বেলা তো সকাল সকাল বেরোনোটা একটুখানি চাপের, তাছাড়াও একটা সারাটা দিন রোদ্দুরকে আজকে সাথে করে নিচ্ছি, সেই কারণে আর কি একেবারে স্নান টান করেই বেরোলাম। আমাদের ট্রেনে উঠে খাওয়া দাওয়া স্টার্ট। প্রথমেই হচ্ছে জয়নগরের স্পেশাল মোয়া দিয়ে, খেতে বেশ ভালো। আবারও গরম গরম ঘুগনি। বাড়ি থেকে তো সেই রকম কিছু খেয়ে আসিনি, শুধু চা খেয়েছি। এবার ট্রেনে যা উঠবে তাই একটু একটু করে খাওয়া হবে, এটাই সকালের খাওয়া দাওয়া হয়ে যাবে। ট্রেনে ভেবেছিলাম অনেক কিছু উঠবে আর অনেক কিছু খাবো, বাট ঘুগনি ছাড়া কিছু ওঠেও নি আর কিছু খাওয়াও হয়নি, সেই কারণে নেমেই একেবারে গরম গরম লুচি। আমরা প্রথমেই ঢুকছি ননিতে, বেশ কিছু কস্টিউম জুয়েলারি কিনবো প্রিয়ার জন্য, আর আমিও কিনবো, রোদ্রে পাপাও কিনবে।
আমার জন্য আর রোদ্দুরের জন্য, তাই না?
এটা তো এখন একটু চওড়াই ভালো লাগে। গয়নাগাটি কিনেছো পছন্দ করে? এটা কে মাম্মা? এটা কে?
এটা লো
হ্যাঁ,
এই কাঁধ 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 ঠিক আছে, ঠিক আছে
সন্ধ্যা তো ঠিকই আছে,
খাও
সন্ধ্যা।
রোদ্দুর একে পড়েছে নিয়ে। রোদ্দুর এদেরকে প্রশ্ন করছে কে তুমি?
নাও দিদি, এটা
কি এটা মাম্মা,
আর এটা
এটা কাকা, এটা জ্যাঠা।
আর এটা।
দেখি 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 কেমন লাগছে দেখি।
হচ্ছে এটা
এই সাইজে ওইটা নামাতো, 40টা নামাতো।
এটা কত দিলে? 40?
38।
38 হয় নাকি? জীবনেও হবে না।
তোমাকে বললাম তো।
এবার কেনাকাটা বরমশাইয়ের, তো দেখি বরমশাইয়ের জন্য কি কেনাকাটা হয়। এত ডার্ক কালার নিও না, নিলে এই নীলটা নেবা।
আমি যদি এইটা নিই, বিস্কুটটা নিই।
হ্যাঁ বিস্কুটটা নিলে পরে বিস্কুট না, নাহলে পেস্তা নাও। নীল থেকে একটু হটাও নিজেকে। বরমশাইয়ের হয়ে গেছে, এবার আমি আমার নিজের জন্য শাড়ি দেখছি। শাড়িটা পছন্দ করে এবং পছন্দ করে সিদ্ধান্তে আসা, সেটা একটা চাপের। তো এখানে অনেক শাড়ি নামানো রয়েছে, এখন দেখি শেষ পর্যন্ত কোন শাড়িটা নেওয়া হয়।
কি করতে যাচ্ছিস তুই?
দাঁড়াও দাঁড়াও,
দাঁড়া দাঁড়া, কোথায় যাবি তুই?
আমার ওই কোষা সিল্কটাই অনেক সুন্দর।
আমি বলছি এটা নিয়ে নে,
না না দেখছি না, দেখছে না, দেখছে না।
এই শাড়ি বিশেষত্ব গরম লাগবে না শাড়ি পরে,
শীতকালে পরবো, গরম লাগাইতে ভালো গো।
না এই শাড়ি পরে গরম লাগবে না, আর হালকা ওয়েট, সব পরে আরাম, হালকা ওয়েট।
এই আমার এগুলো বলে বারোয়ারিদের মতো লাগছে। না গো, আমার পছন্দ হচ্ছে না।
2000 2500।
এটা শাল ডিজাইন চাদর, এটা কাজের মধ্যে চাদর।
এই ইয়েলোটা দেখো, ভালো লাগছে এটা,
এটা নিয়ে নাও। এটা একদম নিউ কালার,
সুন্দর লাগছে না এটা?
এটা বলে সর্ষে কালার, মাস্টার্ড কালার বলে।
ভালো লাগে না এটা? প্রিয়া কোথায় গেল?
এটা নিয়ে না, নিয়ে না, আবার কি বলার কি আছে?
এইটা, এই রেটটা, এই রেটটা মধ্যে না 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 না, এইটাই থাক, এইটাই।
ওই মাস্টার্ড কালারটা নিয়ে নে।
আমি মানে শীতকালে বোনের বিয়ে হচ্ছে, সাজবো কোনো রকম সোয়েটার চাদর তো নেবো না, বাট একটা ক্যালি করার জন্য নেয় না, সে তার জন্যই আমার এই কালারটা খুব পছন্দ হয়েছে, এটাই নিলাম। কি হলো?
এদিকে এদিকে এদিকে, এইটা তুই কাট।
আমরা এসছি মুর্শিদাবাদে, মানে বহরমপুরে এসছি। তো বহরমপুরের ফুড ফেস্টিভ্যালে যাব, সেই জন্য টিকিট কেটে নিচ্ছি। আর টিকিট হচ্ছে মাথা পিছু 10 টাকা করে, তিনজন আছি তাই তিনটে টিকিট। হাতে খানিকটা সময় ছিল, তো সেই কারণে কেনাকাটা করে, যেহেতু মেলা বসেছে আর food festival, আমরা চলে এসেছি ফুড ফেস্টিভ্যালে, একটু খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি চলে যাবো।
তাহলে দু পিস করেছি, দু পিস আলুর দম 60 টাকা।
আজকে আমি ভয়কে জয় করে ফেলেছি, চলন্ত সিঁড়িতে উঠে পড়েছি, আর ভয় নেই। বাড়ি ফিরতে না ফিরতেই রোদ্দুরের স্যান্টা দাদুর গিফট চলে এসছে। স্যান্টা দাদু পাঠিয়েছে এটা।
Santa Dadu.
রোদ্দুর ক্রিসমাস ডে এর দিন বলছিল ওর পুলিশ কার লাগবে, সেই কারণে। দেখি, আরে ব্ল্যাক কালারের,
পুলিশ কার তো ব্ল্যাক কালারেরই হয়, তাই না বাবা?
আমি তো জানি না। দেখি তো, দেখি দেখি দেখি। পুলিশম্যান, পুলিশ চালাও, গাড়ি চালাও।
ইয়ে দরজা খুলবে না, ওইভাবে খুলবে না খেতে। ও টয় কার, এটা কি আসল গাড়ি নাকি যে খুলে যাবে জানলা দরজা?
হ্যাপি হ্যাপি, তুমি হ্যাপি?
বাবা,
স্যান্টা দাদুকে thank you বলো।
Thank you, Santa Dadu.
এই জাস্ট ঘরে ঢুকলাম, এখন ওই সন্ধ্যা 7:30 মতো বাজে। সেই সকাল 11টা থেকে মোটামুটি আমাদের জার্নি স্টার্ট হয়েছিল, তো ফাইনালি 7:30টার সময় ঘরে ফিরলাম। অনেকটা আগেই আসার কথা ছিল, কিন্তু ওই যে উঠলো বাই কটক যাই, একটু মেলাতেও গেলাম food festival এ, তো সেখানে গিয়ে অনেকটা সময় কাটিয়ে এত ভালো লাগলো কি বলবো। এই প্রথমবার গেলাম, বাট খুব মজা করেছি ওই একটুখানি সময়ের মধ্যেই। তো সব মিলিয়ে মিশিয়ে দিনটা খুব ভালো গেল। আর হ্যাঁ, প্রিয়া বাড়ি চলে গেল, প্রিয়ার পলাশিতে আসেনি, প্রিয়া সোজা বেথুয়াতেই চলে গেল। তো এই হচ্ছে ব্যাপার। সারাদিনের জার্নি, সারাদিন কি করলাম না করলাম সেটা তো তোমরা দেখতেই পেলে, আর কি কিনেছি না কিনেছি, অনেক জিনিসপত্র কেনা হয়েছে, তো সেগুলো তোমাদের অন্য আরেকটা ভ্লগে দেখাবো। তো চলো আজকের মতো এইটুকুই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাথে আবারও একটা নতুন ভ্লগে দেখাবো, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।